শ্রী রামচন্দ্র যখন সীতা মায়ের খোঁজে বেরিয়েছিলেন তখন সহায়তা পেয়েছিলেন বজরংবলীর। আমরাও জীবনের পথে চলতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে এমন পরিস্থিতির সম্মুখীন হই যখন কারোর সাহায্য আমাদের অত্যন্ত প্রয়োজন হয়ে পড়ে। সে সময় আপনারা অবশ্যই বজরংবলী স্মরণ করবেন। বজরংবলী স্মরণ মাত্রই আপনাদের জীবনের বিভিন্ন ধরনের যে দুষ্প্রভাব চলছে সেগুলো নিমিষেই কেটে যায়। দর্শক বন্ধুরা, বিশেষ করে যদি আপনাদের জীবনের বাস্তুদোষ, পিতৃদোষ, গ্রহগত সমস্যা, শনির সাড়ে সাতি, শনিজনিত কোনো সমস্যা থেকে থাকে, অবশ্যই বজরংবলীর পুজো অর্চনা আপনাদের করা উচিত। বিশেষ করে সামনেই আসছে হুনুমান জয়ন্তী। এই বিশেষ তিথি দু হাজার পঁচিশ সালে পড়ছে শনিবার দিন, মহাসংযোগ। এই মহাসংযোগ হুনুমান জয়ন্তী শনিবার দিন আপনারা করুন বিশেষ কিছু উপায়, যার মাধ্যমে আপনাদের জীবনের বিভিন্ন ধরনের সমস্যা থেকে সহজে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আজকে আলোচনা করব সেই বিষয়ে। আপনাদের সকলকে জানাই সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে সুস্বাগতম। সহজ ভাষা ধর্মকথা মানেই জটিল সমস্যার সহজ সমাধান হাতের কাছে থাকা দ্রব্য দিয়ে। চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে হুনুমান জয়ন্তী হয়ে থাকে। দু হাজার পঁচিশ সালের সেই তিথিটি শুরু হচ্ছে এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ শুক্রবার দিন রাত্রি দুটো চুয়াল্লিশ মিনিট থেকে এবং থাকবে পরের দিন অর্থাৎ বারোই এপ্রিল দু হাজার পঁচিশ শনিবার দিন ভোর রাত্রি চারটে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ এই বছর আমরা বারোই এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার উনত্রিশে চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ শনিবার দিন হুনুমান জয়ন্তী পালন করব। বন্ধুরা, এই দিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা প্রথমে স্নান ক্রিয়া সুসম্পন্ন করুন। স্নান করতে যাওয়ার সময় আপনারা জলে এই দিন একটা এলাচ ফেলে দিয়ে স্নান করুন। আপনাদের বাড়িতে যদি জুঁই ফুলের তেল থাকে বা জুঁই ফুলের আতর থাকে তাহলে সেটা এক ফোঁটা দিয়ে এই দিন স্নান করতে পারেন। স্নান করে উঠে এই দিন লাল বস্ত্র বা হলুদ বস্ত্র পরিধান করুন। বন্ধুরা, কিভাবে এই দিন বজরংবলী পুজো করতে হয় সেই বিষয়ে আলাদা একটা পুঙ্খানুপুঙ্খ পর্ব সহজ ভাষা ধর্মকথা আগেই আপলোড করা আছে, আপনার উপরে I button click করে সেটা দেখে নেবেন। বন্ধুরা, এই দিন আপনারা যখন বাড়িতে পুজোর আয়োজন করবেন তখন বজরংবলীকে অবশ্যই লাল কাপড় পেতে তারপরে আপনারা বসিয়ে পুজো অর্চনা করবেন। আর বজরংবলীর কোনো সৌম্য মূর্তি আপনারা রাখবেন, পঞ্চমুখী বজরংবলী আপনারা এই ক্ষেত্রে নিতে পারেন। বন্ধুরা, এই দিন বজরংবলীকে বিশেষ কিছু মালা আপনারা নিবেদন করতে পারেন। যে মালাগুলির মধ্যে প্রথম হচ্ছে তুলসীর মালা। এই দিন বজরংবলীকে তুলসীর মালা নিবেদন করুন, গোলাপ ফুলের মালা নিবেদন করতে পারেন বা জবা ফুলের মালাও আপনারা এই দিন বজরংবলীকে নিবেদন করতে পারেন। এছাড়া দর্শক বন্ধুরা, অশ্বত্থ গাছ বা বট গাছের পাতাতে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে শ্রীরাম সাদা চন্দন বা লাল চন্দন দিয়ে শ্রীরাম লিখুন এবং লাল সুতো দিয়ে সেটি মালা আকারে তৈরি করে বজরংবলীকে নিবেদন করে দিন। এর মাধ্যমেও আর্থিক উন্নতি সহ বিভিন্ন দিক থেকে যে বিভিন্নভাবে বাধা বিঘ্ন আসছে সেটা খুব শীঘ্রই কেটে যায়। বন্ধুরা, এরপরে যে বিশেষ উপায়টি বলবো, এই দিন অবশ্যই কিছু পাঠ আপনারা করতে পারেন, যেমন হনুমান চালিসা পাঠ, রামায়ণের সুন্দরকাণ্ড পাঠ, এছাড়া বজরং বাণও আপনারা এই দিন পাঠ করে নিতে পারেন। বন্ধুরা, এই বিশেষ দিনে শ্রী রামচন্দ্রের নাম গান অবশ্যই বাড়িতে করবেন। শ্রী রামচন্দ্রের নাম গান না করলে বজরংবলী প্রসন্ন হন না। বন্ধুরা, এই বিশেষ দিনে অবশ্যই বাড়িতে একটি শ্রীরামচন্দ্র লেখা পতাকা নিয়ে আসুন এবং সেই পতাকাটি গিয়ে বাড়িতে অবশ্যই আপনারা স্থাপন করুন, অর্থাৎ ছাদে গিয়ে সেটিকে আপনারা টাঙিয়ে দিয়ে আসবেন। যে কোনো মন্দিরেও, শ্রীরামচন্দ্রের মন্দির বা আপনাদের সামনে আশেপাশে যদি বজরংবলীর মন্দির থাকে, সেখানেও আপনারা এই দিন এইরকম ট্রায়াঙ্গুলার অর্থাৎ ত্রিকোণ আকৃতির পতাকা দিয়ে আসতে পারেন। এর মাধ্যমে জীবনের প্রতিটা ক্ষেত্রে আপনাদের সাফল্য আসতে শুরু করবে। বন্ধুরা, বজরংবলীকে এই দিন কিছু বিশেষ ভোগ অবশ্যই নিবেদন করবেন, যেমন সুজির হালুয়া। সুজির হালুয়া নিবেদন করতে গেলে আপনাদের সুজি দুধ দিয়ে প্রস্তুত করে নিতে হবে এবং এর মধ্যে এলাচ দেবেন, লবঙ্গ অবশ্যই দেবেন। বন্ধুরা, এটি বজরংবলীকে নিবেদন করবেন এবং প্রসাদ হিসেবে সবাইকে বন্টনও করবেন। বন্ধুরা, এই বিশেষ দিনে অবশ্যই কলা বজরংবলীকে নিবেদন করুন। এছাড়া জিলিপি বা আমৃত্তি জাতীয় যে ভাজা মিষ্টি সেটা বজরংবলীকে দিতে ভুলবেন না। লাড্ডু বজরংবলী অত্যন্ত প্রিয়, লাড্ডু বজরংবলীকে অবশ্যই চড়াবেন। বন্ধুরা, এই বিশেষ দিনে বজরংবলীকে ছোলা দিতে ভুলবেন না। ছোলা এবং গুড় বজরংবলী অত্যন্ত প্রিয় জিনিস এবং এই দিনটা আমরা বজরংবলীকে খুশি করার জন্য তার যে সমস্ত প্রিয় দ্রব্য সেগুলো তার সামনে হাজির করি। তাই অবশ্যই ছোলা এবং গুড় এদিন বজরংবলীকে নিবেদন করে দিন। এই বিশেষ তিথিতে আপনারা অবশ্যই পাঁচ রকমের ড্রাই ফ্রুটস নিতে পারেন, যেমন ধরুন বাদাম, আমন্ড জাতীয় যে বাদাম আছে, আমন্ড বাদাম, কিশমিশ, কাজু ইত্যাদি, এইভাবে পাঁচ রকমের ড্রাই ফ্রুটস নিয়ে সেটি আপনার বজরংবলীকে নিবেদন করতে পারেন। বজরংবলী অত্যন্ত প্রিয় জিনিস হলো পান। বজরংবলীকে এই দিন অবশ্যই মিষ্টি পান নিবেদন করুন। এর মাধ্যমে আপনাদের জীবনে মিষ্টতা আসে, সম্পর্কে মিষ্টতা বজায় থাকে। স্বামী স্ত্রীর মধ্যে যদি অশান্তি চলে থাকে তাহলে অবশ্যই আপনাদের দুটো মিষ্টি পান বজরংবলীকে গোলাপ ফুল সহ নিবেদন করা উচিত। অর্থাৎ একটা পাত্রের মধ্যে দুটো মিষ্টি পান দিন, তারপর একটা গোলাপ ফুল দিন এবং বজরংবলীকে দিন, নিবেদন করে দিন। আপনাদের সুসম্পর্ক প্রার্থনা করুন, অবশ্যই আপনাদের সুসম্পর্ক ফিরে আসবে। বন্ধুরা, যাদের বাড়িতে বাস্তু দোষ তারা এই দিন বজরংবলী যে কোনো মন্দির থেকে সিঁদুর নিয়ে আসুন এবং জুঁই ফুলের তেল দিয়ে সেই সিঁদুরটি গুলুন এবং শ্রীরাম জয় রাম জয় জয় রাম এই মন্ত্র বলতে বলতে স্বস্তিক চিহ্ন বাড়ির প্রবেশ দরজার দুদিকে দুটো এঁকে দিন। বাড়ি থেকে যাবতীয় নেগেটিভিটি কাটবে, নজর দোষ, যে কোনো বাস্তু দোষ আপনাদের বাড়িতে আর কোনো কুপ্রভাব দিতে পারবে না। বাড়ির যে কোনো নেগেটিভিটি কিন্তু বাইরে বেরিয়ে যাবে। বন্ধুরা, এই দিন আটটা লবঙ্গ নিন এবং কর্পূর দিয়ে সেই আটটা লবঙ্গ জ্বালান এবং বজরংবলীকে আরতি দেখান সন্ধেবেলায়। এর মাধ্যমে অবশ্যই আপনাদের উপর থেকে গ্রহগত যে সমস্ত সমস্যা সেটা কাটতে শুরু করবে। একটা প্রদীপ নিন, সেটা ঘিয়ের প্রদীপ বা মাটির প্রদীপ হতে পারে। তা সেই প্রদীপের মধ্যে সর্ষের তেল বা জুঁই ফুলের তেল দিন এবং লাল সলতে বা পলতে দিয়ে সেটিকে প্রজ্বলিত করুন এবং তার মধ্যে লবঙ্গ দিয়ে দিন। সেটিকে একটা বট পাতার উপরে রাখুন এবং বজরংবলীর উদ্দেশ্যে নিবেদন করুন। বাড়িতেও নিবেদন করতে পারেন এবং যে কোনো মন্দিরে গিয়েও দিতে পারেন। যদি সম্ভব হয় এরকম পাঁচটা প্রদীপ আপনারা অবশ্যই জ্বালাতে পারেন। বন্ধুরা, এর মাধ্যমে যেমন শারীরিক বিভিন্ন ধরনের সমস্যা দূরীভূত হয়, ঠিক সেরকম ভাবে আর্থিক কষ্ট আপনাদের দূরীভূত, অর্থাৎ ব্যবসা বা চাকরি সংক্রান্ত বিষয়েও আপনার সাফল্যের দিকে এগিয়ে যাবেন। বন্ধুরা, যদি দীর্ঘ রোগ ভোগ হয়ে থাকে আপনাদের কারোর, তাহলে অবশ্যই একটা নারকেল নিন, মাথার উপর থেকে আট বার ঘোরান এবং সেটিকে যে কোনো বজরংবলীর মন্দিরে গিয়ে দিনকে চড়িয়ে দিয়ে চলে আসুন। যখন মাথার উপর দিয়ে ঘোরাবেন সেটা অ্যান্টি ক্লক ভাবে ঘোরাবেন। বন্ধুরা, এই বিশেষ তিথিতে আপনারা একটা পান পাতার মধ্যে লাড্ডু নিন এবং তার মধ্যে দুটো লবঙ্গ দিন। পান পাতাটাকে মুড়িয়ে সেটি বজরংবলীকে নিবেদন করে দিয়ে আসুন। এর মাধ্যমেও আর্থিক কষ্ট দূরীভূত করা সম্ভব। লাল সুতো, যেটা হাতে বাঁধা সুতো, সেই সুতো নিয়ে নিন এবং বজরংবলীর সামনে সুতোটি রাখুন। হনুমান চালিসা পাঠ করুন, একবার করে হনুমান চালিসা পাঠ করবেন এবং সুতোটিকে গিট মারবেন। এইভাবে আপনারা নটা গিট ওই সুতোর মধ্যে বাঁধুন এবং সেটিকে হাতের মধ্যে আপনারা বেঁধে নিন। এর মাধ্যমে যে কোনো ধরনের মঙ্গল গ্রহ সংক্রান্ত সমস্যা দূরীভূত হয়, শরীরের মধ্যে এনার্জি ফ্লো বৃদ্ধি হয়, শরীরের রোগ ভোগ কমে, ভাগ্য সুপ্রসন্ন হয়। কারণ মঙ্গল গ্রহ মানেই মাঙ্গলিক কার্য, যে সমস্ত শুভ কাজ আপনার আটকে গেছে সেই কাজ হতে শুরু করে দেবে। বিশেষ করে বিবাহজনিত বাধা যদি আপনার হয়, মাঙ্গলিক দোষ যদি আপনার থাকে, তার কুপ্রভাব থেকে আপনার নিষ্কৃতি পেয়ে যাবেন। বন্ধুরা, এর সাথে সাথে শনি গ্রহ সংক্রান্ত কুপ্রভাবও এর মাধ্যমে আপনাদের আশেপাশে আসবে না। অ্যাক্সিডেন্টের যে দুর্ঘটনা প্রবণতা সেটাও আপনাদের কাটতে শুরু করবে। বন্ধুরা, আপনাদের মনস্কামনা পূরণের জন্য এই দিন বজরংবলীর বাড়িতে যে ফটো আছে সেখানে বা যে কোনো মন্দিরে গিয়ে একটা প্রদীপ নিবেদন করতে কিন্তু ভুলবেন না। জুঁই ফুলের যে তেল, সেই তেল দিয়ে, সেই বিশেষ তেল দিয়ে আপনার প্রদীপটি প্রজ্বলিত করুন এবং বজরংবলীর সামনে আপনারা নিবেদন করে দিন আপনাদের মনস্কামনা বলে, এবং সেখানে দাঁড়িয়েই শ্রীরাম জয় রাম জয় জয় রাম ধ্বনি দিন এবং হনুমান চালিসা অবশ্যই পাঠ করুন। আপনাদের সেই মনস্কামনা খুব দ্রুত বজরংবলী পূরণ করে দেবে। বন্ধুরা, আশা করি পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের একটা লাইক দিয়ে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন গুলো আর মিস না হয়ে যায়। আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়ে মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। জয় শ্রীরাম।